আজ আমরা শিখব দুটি গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ Neither এবং Either-এর সঠিক ব্যবহার। আমরা এই ভিডিওতে দেখব Neither এবং Either-এর অর্থ কী, এগুলো কোথায় এবং কিভাবে ব্যবহার করতে হয়। প্রচুর উদাহরণের মাধ্যমে আমরা শিখব এবং আমরা সাধারণ ভুলগুলোর বিশ্লেষণ করব। তো আসুন শুরু করি। Neither এবং Either-এর মৌলিক অর্থ। Neither মানে কোনোটাই না বা দুটোর মধ্যে কোনোটিই নয়। Either মানে একটি মাত্র বা দুটোর মধ্যে যে কোনো একটি। এখন এগুলো বিভিন্নভাবে ব্যবহার করা যায়। চলুন এগুলো শিখি। Neither এবং Either-এর সাধারণ ব্যবহার। উপাদান নির্বাচন করার সময় কখনো কখনো আমাদের এমন পরিস্থিতি আসে যেখানে আমাদের দুটি বিকল্পের মধ্যে সিদ্ধান্ত নিতে হয়, তখন Neither এবং Either কাজে আসে। নাইদারের ব্যবহার কোনোটাই নয়। যদি দুইটির মধ্যে কোনোটাই না হয় তাহলে Neither ব্যবহার করা হয়। I like neither tea nor coffee. আমি চা বা কফি কোনোটাই পছন্দ করি না। Neither of them is my friend. ওদের মধ্যে কেউই আমার বন্ধু নয়। He speaks neither English nor French. সে ইংরেজি বা ফরাসি কোনোটাই বলতে পারে না। নাইদারের সাথে সবসময় নর ব্যবহৃত হয়। এটি নেগেটিভ অর্থ প্রকাশ করে। আইদারের ব্যবহার একটি বা যে কোনো একটি। যদি দুটি বিকল্পের মধ্যে যে কোনো একটিকে বোঝানো হয় তাহলে Either ব্যবহার করা হয়। উদাহরণ, You can take either tea or coffee. তুমি চা বা কফির মধ্যে যে কোনো একটি নিতে পারো। Either of the two books is good. দুটো বইয়ের যে কোনো একটিই ভালো। You can either call me or send me a message. তুমি আমাকে ফোন করতে পারো অথবা মেসেজ পাঠাতে পারো। আইদারের সাথে সবসময় অর ব্যবহৃত হয়। এটি পজিটিভ বা চয়েস বোঝায়। Neither এবং ইদারের বাক্যে ব্যবহার সাবজেক্ট হিসাবে। এই শব্দ দুটি সাবজেক্ট হিসাবেও ব্যবহৃত হতে পারে। নাইদারের ব্যবহার সাবজেক্ট হিসাবে। যখন Neither বাক্যের শুরুতে বসে তখন ভার্ব এক বচন হয়। উদাহরণ, Neither of the boys is present. দুই ছেলের কেউই উপস্থিত নেই। Neither of them knows the answer. ওদের কেউই উত্তর জানে না। নাইদারের পরের ভার্ব সবসময় সিঙ্গুলার হয়।
আইদারের ব্যবহার সাবজেক্ট হিসাবে। যখন আইদার বাক্যের শুরুতে বসে, তখন ভার্ব এক বচন হয়। উদাহরণ, Either of the roads leads to the same place. দুটির যে কোনো একটি রাস্তা একই জায়গায় যায়। Either of them is suitable for the job. ওদের মধ্যে যে কোনো একজন কাজের জন্য উপযুক্ত। আইদারের পরের ভার্ব সবসময় সিঙ্গুলার হবে। Neither এবং ইদারের সংক্ষিপ্ত উত্তর। আমরা যখন কারোর কথা সমর্থন বা অস্বীকার করতে চাই, তখনও Neither ও Either ব্যবহার করতে পারি। নাইদারের সংক্ষিপ্ত উত্তর। যদি পূর্ববর্তী বাক্য নেগেটিভ হয়, তাহলে আমরা Neither দিয়ে উত্তর দিতে পারি। উদাহরণ, I don't like spicy food. Neither do I. He can't swim. Neither can I. আইদারের সংক্ষিপ্ত উত্তর। যদি পূর্ববর্তী বাক্য নেগেটিভ হয়, তাহলে আইদার ব্যবহার করা যায়, তবে এটি সাধারণত বাক্যের শেষে বসে। উদাহরণ, I don't like coffee. I don't either. She doesn't go to parties. I don't either. Neither বসে বাক্যের শুরুতে, কিন্তু Either বসে বাক্যের শেষে। Neither এবং ইদারের সাধারণ ভুল বা common mistakes. Neither of them are good. It's wrong. Neither of them is good. নাইদারের পর ভার্ব সিঙ্গুলার হবে। I don't like tea. Me neither. Wrong. I don't like tea. Neither do I. Me নাইদারের ব্যবহার করা ভুল। Either of the players were injured. Wrong. Either of the players was injured. ইদারের পর ভার্ব সিঙ্গুলার হবে। তো আজ আমরা শিখলাম Neither এবং ইদারের সঠিক ব্যবহার। তো আমরা কি কি শিখলাম? যদি কোনোটাই না হয় তাহলে Neither, যদি দুটোর মধ্যে যে কোনো একটি হয় তাহলে Either. Neither ও ইদারে সিঙ্গুলার ভার্ব বসে। Neither বাক্যের শুরুতে বসে, কিন্তু Either বাক্যের শেষে বসতে পারে। যদি আপনি এই ভিডিওটি ভালোভাবে দেখেন এবং অনুশীলন করেন, তাহলে Neither এবং ইদারের সব ধরনের ব্যবহার শিখে যাবেন। এমন আরও সহজ ও বিস্তারিত ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার কি কি বিষয় নিয়ে জানতে চান। ধন্যবাদ।